ইদানিং দেখছি আমার বাচ্চারা এটা সেটা খেতে খুব বেশি পছন্দ করছে। মানে আমাকে একটু পরপরই এসে বলে, মাম্মা নাম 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 নাম। নাম নাম মানে হচ্ছে ওরা অন্য কিছু খেতে চায়, যেমন ভাত, তরকারি বা ওদের যে রেগুলার খাবার, যেগুলো হেলদি খাবার বলা চলে, যেমন সেরেলাক বলেন, সুজি বলেন, সেমাই বলেন, কিংবা ভাত, মাছ, মাংস যেটা বলেন, এগুলোর বাহিরে যে অন্য কিছু, এই যে যেমন আমরা বড়রা মাঝে মাঝে ইচ্ছা করে না যে এটা সেটা চাবাবো, একটু অন্য কিছু খাবো। এখন ইদানিং দেখছি আমার বাচ্চাদের সেই অভ্যাসটা হয়ে গিয়েছে, মানে ওরা একটু একটু এটা সেটা মাঝে মাঝে খেলে ওটা পছন্দ করছে। এখন বাইরের খাবার তো বাবুদেরকে সব সময় দেওয়া যায় না, যদি খুব বেশি প্রবলেমে না পড়ি বা দেখা যায় যদি বাইরে কোথাও যাই, বাসার খাবার এই মুহূর্তে দিতে পারছি না, সেই টাইমে অন্য কিছু দিই, বাইরের কেক বা বিস্কিট। তো ওরা ওগুলো খেতে ইদানিং খুব বেশি পছন্দ করছে। ভাবলাম বাহিরের বিস্কিট আর দেবো না, বাসায় বানিয়ে নিব বাচ্চার জন্য হেলদি বিস্কিট। তো এই জন্যেই আমি প্রথমে ডিম, সাথে চিনি, লবণ, কিছু হোমমেড সেরেলাক, সাথে ময়দা আর সামান্য একটু বেকিং পাউডার, সব কিছু একসাথে মিক্সড করে রুটি যেভাবে বানাই না সেরকম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতে পেয়েছেন সামান্য একটু তেলও দিয়েছিলাম শেষের দিকে, তারপর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন মোটা করে একটা রুটি বেলে নিলাম। তারপর এই যে এটাকে বিভিন্ন সাইজে কেটে নিব। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। আমার হাতের কাছে বাবুর ফিডার ছিল, ভাবলাম এটা দিয়ে কিছু একটা করি। দেখতে পাচ্ছেন বাবুর ফিডারের যে মুখটা, সেটা দিয়ে কিন্তু আমি একটা শেপ তৈরি করে নিয়েছি। এটা আমি এভাবেই বানাবো। আপনি চাইলে অন্য কোনো ডিজাইনও করতে পারেন। ভাই আমার হাতে এত সময় নাই, দুইটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে তারপর আমি এসেছি কিচেনে। তো যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা বানাতে পারলেই হলো, দেখতে যেমনই হোক খেতে মজা হলেই হবে, আর বাবুরা যেন খেয়ে মজা পায়। আর এটা যখন আমি ভেজে নিব তখন কিন্তু এটা দেখতেও বেশ ভালোই লাগবে। তো ভাবলাম যে ঝটপট বানিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু সুন্দর করে কেটে নিচ্ছি। চেষ্টা করছি একটু ভালো শেপ দেওয়ার জন্য, যাতে দেখতেও একটু সুন্দর লাগে, কিন্তু আহামরি কোনো শেপ দিতে পারছি না, কারণ ওই যে বললাম বাচ্চা দুইটাকে ঘুম পাড়িয়ে নিয়েছি। দুই বাচ্চার মা বলে কথা, টুইন বেবি হ্যান্ডেল করা কিন্তু মোটেও সহজ না, আর সেখানে <laughs> অন্য কিছু করা তো অনেক বেশি কঠিন। তো এই যে বাবুদের জন্য সব কিছু বানিয়ে নিলাম, মানে এটা বলা চলে ডিমের বিস্কিট বা ডিমের পিঠা যেটাই বলেন না কেন, এই পিঠাটা কিন্তু আপনি যদি একটা এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে 2-3 দিন মোটামুটি বা এক সপ্তাহের মতো এটা বাসায় রেখে খাওয়া উপযোগী। তো বাচ্চাদেরকে বাহিরের বিস্কিট, বাহিরের কেক, চিপস এগুলো না দিয়ে এই যে বাসার এই জিনিসগুলো দিবেন, দেখবেন বাচ্চা এটা মজা করে খেয়েও নিবে। আর এটা কিন্তু খুবই হেলদি একটি খাবার বাচ্চাদের জন্য। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করেছি, একটু তেল বেশি লাগছে, একটু বেশি তেলে ভাজছি, সাথে একটু চিনিও দিয়েছি। যদি 1 বছরের নিচের বাচ্চা হয় তাহলে এটি না দেন, 1 বছরের উপরে বাচ্চা, আমার বাচ্চাদের বয়স বর্তমানে 21.5 মাস, এখন কিন্তু আমি বাচ্চাদেরকে এই খাবারগুলো দিতেই পারি। যদি বাচ্চার বয়স 1.5 বছরের উপরে থাকে আমি সাজেস্ট করব এই খাবারগুলো বাসায় বানিয়ে দিবেন। আর 1.5 বছর নিচের বাচ্চার জন্য তো অবশ্যই বাইরের খাবার আরও বেশি নিষিদ্ধ। যতটা পারেন বাচ্চাদেরকে ঘরের খাবার খাওয়াতে অভ্যস্ত করবেন। আমি সবসময় চেষ্টা করি ঘরের খাবার খাওয়ানোর জন্য, যতটা সম্ভব চেষ্টা করি। তবে তারপর দেখা যায় মাঝে মাঝে বাইরের খাবার টুকটাক একটু একটু দিতে হয়। এই যেমন যখন বাইরে যাই ঘরের খাবার হাতের কাছে থাকে না, তখন আমার বাধ্য হয়েই দিতে হয়। তাছাড়া আমি এই ভিডিও ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করেছিলাম আপনাদের সাথে এবং ছবিও শেয়ার করেছিলাম ফেসবুকে এবং ইউটিউবে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, আপু এটা কি বানিয়েছেন, কিভাবে বানিয়েছেন, ছোট ছোট আকারে এভাবে কেটেছেন, এটা দিয়ে কি করবেন। এই যে আপুরা, আপনাদের জন্য আমি ফুল একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনারা দেখে নেবেন এবং আশা করছি যাদের বেবি আছে তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটি নাস্তা হয়ে যাবে। আর শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমার কিন্তু খেতে খুবই মজা লেগেছিল। আমি আমার আব্বু আম্মুকেও দিয়েছিলাম, তারাও বলেছে হ্যাঁ এটা খেতে খুবই মজা। তো এটা বাসায় বানিয়ে রেখে দিতে পারেন, বড়রা বলেন ছোটরা বলেন, বিকালের হালকা নাস্তায় কিন্তু এটা খুবই মজার একটি খাবার, বাচ্চাদের জন্য খুব হেলদি একটি খাবার। আশা করছি বাসায় ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share, follow my page and subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।